খুলনা বড় বাজারের ব্যবসায়ী বিশ্বজিৎ সাহা সাথে ভিকটিমের স্ত্রী লামিয়ার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং এক পর্যায়ে অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। ইমনটি ইমন ঘটনাটি জেনে ফেলে এবং বিশ্বজিৎ সাহাকে ফোন করে কড়া ভাষায় গালিগালাজ করে। এর ফলে ইমন শায়েস্তা করার জন্য বিশ্বজিৎ ইমনকে শায়েস্তা করার জন্য বিশ্বজিৎ সাহা তাকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা বাস্তবায়নের জন্য তার ব্যবসা প্রতিষ্ঠানের পূর্বের কর্মচারী নাইম এবং আরেক ব্যক্তি মুন্সিকে নিয়ে মুন্সিকে ষাট হাজার টাকায় ভাড়া করে। ঘটনার দিন সকাল সাড়ে আট ঘটিকার সময় তিনি নাইম এবং মুন্সি ট্র্যাক স্ট্যান্ড কাঁচা বাজারের সামনে উপস্থিত হন। এই সময় আলামিন ওরফে ইমন মোটরসাইকেল সোনাডাঙ্গা সোনাডাঙ্গা থানাধীন বাইশতলার সামনে এসে পৌঁছালে বিশ্বজিৎ সাহা ইমনকে চিনিয়ে দেয় এবং মোটরসাইকেল চালানো অবস্থায় নাইম এবং মুন্সি আলামিনের পেটে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরবর্তীতে আলামিন ওরফে ইমনকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।